রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ চতুর্থ অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।
সেই জন্য পরবর্তী অর্থাৎ চব্বিশ থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত ভগবান ভিন্ন ভিন্ন প্রকারের সাধন সমূহের যোগ্য রূপে বর্ণনা করেছেন। ব্রহ্মাপর্ণ ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। অর্থাৎ যে যজ্ঞে অর্পণ, যে সকল পাত্র দ্বারা যজ্ঞাদিতে বস্তু অর্পিত হয়, ব্রহ্ম ঘৃতাদিও ব্রহ্ম, এবং ব্রহ্মরূপ কর্তার দ্বারা ব্রহ্মরূপ অগ্নিতে আহুতি প্রদান রূপ ক্রিয়াও ব্রহ্ম। এইরূপ যজ্ঞকারী যে ব্যক্তির ব্রহ্মেই কর্ম সমাধি হয়েছে, তার উপযুক্ত কর্মের ফল প্রাপ্তিও ব্রহ্ম হয়। যজ্ঞে আহুতি হল প্রধান কৃত্য। সেই আহুতি প্রদান তখনই পূর্ণ হয় যখন হব্য পদার্থটিও অগ্নির রূপ ধারণ করে, আর তার পৃথক সত্তা থাকে না। এইরূপ যত প্রকার সমাধা আছে তা সবই সাধ্যরূপ হলে তবেই যজ্ঞ হয়ে থাকে। যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে পরমাত্মা তত্ত্ব অনুভব করা কোনো ভাবনা নয়, বরং প্রকৃত সত্য। ভাবনা তো পদার্থের হয়ে থাকে। এই চব্বিশতম শ্লোক থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত যে যজ্ঞের বর্ণনা করা হয়েছে তা সবই কর্মযোগের অন্তর্গত। কারণ ভগবান এই প্রকরণের উপক্রমেও তত্ত্বে কর্ম প্রবক্ষামি যজ্ঞ জ্ঞাতা যজজ্ঞাতা মুখ্য সেহ শুভাত বলেছিলেন, এবং উপসংহারেও কর্মজান বিদ্ধিতান সর্বানেবং জ্ঞাতা বিমুক্ষসে বলেছিলেন, এবং মধ্যভাগেও বলেছেন যে যজ্ঞায়াচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। আসল কথা হলো এই যে যিনি এইরূপ যজ্ঞ করেন তার সমস্ত কর্মই যেন অকর্ম হয়ে যায়। কেবলমাত্র পরম্পরা রক্ষার জন্যই যদি যজ্ঞ করা হয় তবে তবে সমস্ত কর্মই অকর্ম হয়ে যায়। সুতরাং এইসব যজ্ঞে কর্মে অকর্মরই বর্ণনা করা হয়েছে। ব্রহ্মাপর্ণং ব্রহ্ম হবি, যে পাত্র থেকে অগ্নিতে আহুতি দেওয়া হয় সেই শ্রুক শ্রুবাদী পাত্রগুলিকে এখানে অর্পণম পদ দ্বারা বলা হয়েছে। অর্পণতে অনেন ইতি অর্পণম, সেই অর্পণকেও ব্রহ্ম বলেই মনে করবে। তিল, যব, ঘৃত ইত্যাদি যে পদার্থগুলি দ্বারা যজ্ঞ করা হয় সেই পদার্থগুলিকেও ব্রহ্ম বলে মনে করবে।
ব্রহ্মাগ্ন ব্রহ্মণা হুতম, যিনি আহুতি প্রদান করেন তিনিও ব্রহ্ম। যে অগ্নিতে আহুতি প্রদান করা হয় সেই অগ্নিও ব্রহ্ম এবং আহুতি প্রদান রূপ ক্রিয়াও ব্রহ্ম, এই রূপ মনে করা উচিত। ব্রহ্ম কর্ম সমাধিনা, যেমন যজ্ঞকারী ব্যক্তি যজ্ঞের সমস্ত দ্রব্য, অগ্নি ইত্যাদি সব কিছুকেই ব্রহ্মের স্বরূপ বলে মনে করেন, তেমনি যে প্রত্যেক কর্মে কর্তা, করণ, কর্ম এবং পদার্থ সবগুলিকে ব্রহ্মরূপ বলে অনুভব করে, সেই ব্যক্তির ব্রহ্মেই কর্ম সমাধি হয়, অর্থাৎ তার সকল কর্মে ব্রহ্মবুদ্ধি হয়। তার পক্ষে সমস্ত কর্মই তখন ব্রহ্মস্বরূপ হয়ে যায়। ব্রহ্ম ব্যতিরেকে কর্মগুলির আর কোনো পৃথক স্বরূপ থাকে না। ব্রহ্মৈব তেন গন্তব্যম, ব্রহ্মে কর্ম সমাধি হওয়ায় যার সমস্ত কর্ম ব্রহ্মস্বরূপ হয়ে যায়, তার ফলরূপে তিনি নিঃসন্দেহে ব্রহ্মপ্রাপ্তি লাভ করেন, কারণ তার দৃষ্টিতে ব্রহ্ম ছাড়া আর কোনো কিছু পৃথক সত্তা থাকতেই পারে না। বিশিষ্ট ব্যক্তিগণ এই চব্বিশতম শ্লোকটি আহারের পূর্বে আবৃত্তি করেন, যার ফলে ভোজনরূপ কর্ম যজ্ঞে পরিণত হয়। ভোজনরূপ কর্মে ব্রহ্মবুদ্ধি এইভাবেই করা হয়। এক, যে হস্ত দ্বারা অর্পণ করা হয় সেটি ব্রহ্মরূপ, সর্বত পানি পাদং তৎ, ভোজন পদার্থ ব্রহ্মরূপ, অহ মে বাহ্যম। তিন, ভোজনকারীও ব্রহ্মরূপ। চার, জঠরাগ্নিও ব্রহ্মস্বরূপ, অহং বৈশ্বানর। পাঁচ, ভোজন রূপে ক্রিয়া অর্থাৎ জঠরাগ্নিতে অন্নের আহুতি রূপ ক্রিয়াও ব্রহ্ম, অহং হুতম। ছয়, এইরূপ ভোজনকারীর ব্যক্তির দ্বারা প্রাপ্ত করার যোগ্য ফল ও ব্রহ্মই হয়ে থাকে। যোগ্য শিষ্টামৃত ভুজ জানতি ব্রহ্ম সনাতনম। প্রকৃতির কার্য অর্থাৎ জগতের স্বরূপ হল ক্রিয়া এবং পদার্থ। বাস্তবিকভাবে দেখলে বোঝা যায় যে প্রকৃতি বা সংসার ক্রিয়ায় রূপ, কারণ পদার্থ কোনো সময় স্থিরভাবে থাকে না, এতে সর্বক্ষণ পরিবর্তন হতে থাকে। সুতরাং বাস্তবে পদার্থগুলি হল পরিবর্তনশীল ক্রিয়াপুঞ্জ। শুধুমাত্র আসক্তির জন্য পদার্থগুলিকে প্রাধান্য দেওয়া হয়। সমস্ত ক্রিয়াই লয়ের পথে যাচ্ছে, অতএব জগৎ হল লয়রূপ। ভাব রূপে কেবলমাত্র এক অক্রিয় তত্ত্ব ব্রহ্মই বিদ্যমান, যার সত্তায় লয়রূপ জগত জগত সত্তাবান বলে প্রতিবাদ হয়। জগতের লয় রূপকে এইভাবে বোঝা যায়। জগতের তিনটি অবস্থা দেখা যায়, উৎপত্তি, স্থিতি এবং প্রলয়।
যেমন কোনো বস্তু উৎপন্ন হয়, কিছুকাল থাকে এবং শেষে নষ্ট হয়ে যায়, অথবা মানুষ জন্মগ্রহণ করে, বেঁচে থাকে এবং শেষকালে মারা যায়। এর থেকে বিচার করলে দেখা যায় যে কেবল উৎপত্তি এবং প্রলয়ের ক্রম আছে, স্থিতি প্রকৃতপক্ষে নেই। যেমন কোনো ব্যক্তির আয়ু যদি পঞ্চাশ বছর হয়, তাহলে কুড়ি বছর পার হলে তার তার আয়ু থাকে মাত্র তিরিশ বছর। এরপর বিচার করলে দেখা যায় যে শুধু প্রলয়ই আছে, উৎপত্তি নেই। অর্থাৎ আয়ু যতটা পার হয়েছে, অর্থাৎ আয়ু যতটা পার হয়েছে সেই কটি বছরের জন্যই মানুষটি মারা গেছে। এইভাবে মানুষের প্রতি মুহূর্তে মৃত্যু হচ্ছে, তার জীবন প্রতিক্ষণ মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছে, দৃশ্য মাত্রই অদৃশ্যের দিকে যাচ্ছে। নাস্তি হলো প্রলয়, আর নাস্তি শেষ পর্যন্ত থাকে। নাস্তির অস্থির ভাবরূপ ব্রহ্মের ওপরই নির্ভরশীল। সুতরাং ভাবরূপে একমাত্র ব্রহ্মই বিদ্যমান থাকে। সর্বং খলিদম ব্রহ্ম বাসুদেবম সর্বম।
রাধে রাধে।